India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, এই ভিডিওতে আমরা ফিউচার ওরিয়েন্টেড একটা SECTOR বা বিজনেস নিয়ে আলোচনা করতে চলেছি, যেখানে জাস্ট শুরু এই SECTOR-এর বিজনেস। গভর্নমেন্ট যথেষ্ট ভালো ফোকাস দিচ্ছে এবং ভবিষ্যতে মাল্টি ব্যাগার রিটার্ন কিন্তু এই SECTOR-টা বানিয়ে দিতে পারে। তো প্রথমেই ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, নিউজ পাওয়া যাচ্ছে সেই বেসিসে আলোচনা করছি, টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক বুঝবেন, তারপরে বাই করবেন, কারণ টাকা আপনার যদি যায় তাহলে কিন্তু আপনারই যাবে। তো প্লিজ এই ভিডিওটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না এবং মন্ডেতে মার্কেট ওপেন হলে চোখ বন্ধ করে বাই করবেন সেটাও করবেন না। নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজে রিস্ক বুঝবেন, ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। স্যার, এখন আমরা ডিজিটাল দুনিয়ায় বাস করছি, যেখানে ঘরে বসে একটা মোবাইলের মাধ্যমে সব কিছু আমরা কিন্তু কন্ট্রোল করতে পারি। ব্যাংক বলুন, গ্রোসারি থেকে শুরু করে সব কিছু, যেখানে ঘরে বসে মোবাইলের মাধ্যমে কিন্তু আমরা বিনোদন থেকে সব কিছু কিন্তু উপভোগ করতে পারি। তো এই যে অনলাইন প্রসেসে বা ডিজিটাল দুনিয়ায় যে বাস করছি না, আজকে ফেসবুক বলুন বা মেটা বলুন বা ইনস্টাগ্রাম বলুন, বা আপনি যে এটিএমটা ইউজ করছেন, এটিএম কার্ড বা ডেবিট কার্ড বলুন, ক্রেডিট কার্ড বলুন, যে ট্রানজ্যাকশান করছেন সেই ডেটাগুলো কোথা থেকে প্রসেসিং হচ্ছে। তার পাশাপাশি এই যে আপনি ডিমেট অ্যাকাউন্ট খুলেছেন, সেই ডেটাটাই বা কোথায় স্টোর হচ্ছে। অনলাইন ব্যাংকের অ্যাকাউন্ট খুলছেন, অনলাইন ট্রানজ্যাকশান করছেন, তো সব ডেটা কিন্তু একটা জায়গায় স্টোর হচ্ছে। তো তার জন্য দরকার ডেটা স্টোরেজ। এতদিন পর্যন্ত ভিসা, মাস্টার কার্ড থেকে শুরু করে ফেসবুক, মেটা আপনার ডেটাটাকে কিন্তু নিয়ে যাচ্ছিল কোথায়? ইউএসএ। তো গভর্নমেন্ট এখন এই জায়গায় দাঁড়িয়ে ডিজিটাল দুনিয়ায় কি করতে চাইছে, যে ডেটাকে আর দেশের বাইরে যেতে দেবে না। তো স্বাভাবিকভাবেই ডেটাকে যদি দেশের বাইরে না যেতে দেওয়া হয় তাহলে নিজের দেশে ডেটা সেন্টারের দরকার, ডেটা স্টোরেজ দরকার। তো গভর্নমেন্ট কিন্তু সেটা নিয়েই কাজ করছে, অলরেডি কাজ শুরু করে দিয়েছে এবং এগ্রেসিভলি আরও কাজ করার চেষ্টা করছে। তো সেই ডেটা স্টোরেজ যেসব কোম্পানিগুলো কাজ করছে না, সেসব কোম্পানিগুলো কিন্তু FUTUREORIENTED business নিয়ে কাজ করছে, যেখানে ভবিষ্যতে বলতে পারেন আমাদের ইন্ডিয়ার ডেটা ইন্ডিয়াতেই থাকবে, যেটা আমেরিকা করছে, যেটা চাইনা করছে। আমাদের ডেটাগুলো এতদিন পর্যন্ত কিন্তু আমেরিকায় চলে যাচ্ছিল, তো সেখান থেকে প্রসেসিং হচ্ছিল। তো গভর্নমেন্ট বলছে আর না। তো এই ডেটা স্টোরেজ নিয়ে কোন কোন কোম্পানিগুলো কাজ করছে, সেই কোম্পানিগুলো কিন্তু FUTUREORIENTED business-এর মধ্যে পড়ছে এবং এই SECTOR-এর ব্যাপক একটা গ্রোথের সম্ভাবনা রয়েছে। দেখুন, এই আর্টিকেলটা দেখলে দেখা যাবে, আর্টিকেলটা বেশি দিন না, 15ই সেপ্টেম্বরের, যেখানে ডেটা সেন্টার নিয়ে গভর্নমেন্ট এত বেশি পরিমাণে ভাবছে বা বেশি পরিমাণে এগোচ্ছে, সেটা কিন্তু এই আর্টিকেল বা এই নিউজটা দেখলেই বোঝা যাবে যে ইন্ডিয়া প্ল্যান করছে 20 বছরের ট্যাক্স ছাড়ের কিসের জন্যে? Obviously boost data center investment. Sir, এই আর্টিকেলটা মানি কন্ট্রোল থেকে নেওয়া, যেখানে এই আর্টিকেল দেখলেও দেখা যাবে যে 20 বছরের ট্যাক্স এক্সামশনের কথা বলছে। যদিও বা এই রিপোর্টটা এখনও ফাইনাল নয়, রিপোর্টের মাধ্যমে পাওয়া নিউজ। কবেকার নিউজ? অবভিয়াসলি 15ই সেপ্টেম্বরের। অবভিয়াসলি এই যে 20 বছরের ট্যাক্স ছাড়ের কথা বলছে না, তো এই জায়গায় গভর্নমেন্ট অবশ্যই টার্মস অ্যান্ড কন্ডিশন রাখবে। কি টার্মস অ্যান্ড কন্ডিশন? যে হয়তো কিছু পার্সেন্টেজ অফ চাকরি দিতে হবে, কিছু পার্সেন্টেজ অফ অ্যামাউন্টের ডেটা স্টোরেজ ফ্যাসিলিটি দিতে হবে, এরকম কিছু ক্রাইটেরিয়া তো অবশ্যই রাখবে। তো মোটামুটিভাবে বোঝা যাচ্ছে যে গভর্নমেন্ট কিন্তু ডেটা স্টোরেজ নিয়ে যথেষ্ট এগ্রেসিভ। প্রথমে কিন্তু দেখা গেছিলো যে ফেসবুক এবং মেটা সহ ইউএসের বড় বড় ডেটা সেন্টার কোম্পানিগুলো না ভারত সরকারের এই পদক্ষেপের, অর্থাৎ ডেটা স্টোরেজের যে নিজের দেশেই করতে হবে এই পদক্ষেপের বিরোধিতা করেছিল। এবং যত ইউএস এবং ইন্ডিয়ার মধ্যে এই ট্রেড ডিল নিয়ে সম্পর্ক খারাপ হচ্ছে, তত কিন্তু ডেটা স্টোরেজের গুরুত্ব বাড়ছে। স্যার, বর্তমানে এআই যুগ আসছে, তো এআই যখন আসছে না, তো এই ডেটা স্টোরেজের গুরুত্ব কিন্তু আরও বেড়ে যাচ্ছে। কারণ ডিজিটাল দুনিয়ায় যার কাছে ডেটা থাকবে সে কিন্তু বলতে পারেন তত ক্ষমতাশালী হয়ে উঠবে। তো ভারতের ডেটা যদি ইউএসের কাছে থাকে, ইউএস কিন্তু অনেক কিছু করতে পারে ভারতের ওপরে। তো এর গুরুত্ব বুঝে কিন্তু গভর্নমেন্ট এই কাজটা নিয়েছে বা এই ইনিশিয়েটিভটা নিয়েছে যে নিজের দেশেই ডেটা স্টোরেজের ফ্যাসিলিটি তৈরি করতে হবে। স্যার, এবার আমরা স্টকগুলো একটু দেখব। তবে স্যার আবারও ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন নয়। বাই করার আগে নিজে কিন্তু ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন। ফার্স্টে যে কোম্পানি নিয়ে আলোচনা করবো সেই কোম্পানির নাম কি? অনন্ত রাজ। তো এই কোম্পানিটা লাস্ট ট্রেডিং সেশনে দেখলে দেখা যাবে 9% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে লাস্ট 5 বছরে দেখলে দেখাবে এই কোম্পানিটা 2153% রিটার্ন দিয়েছে। তো কোম্পানিটা এতটা ভালো রিটার্ন দেওয়ার পিছনে কারণ কি? কারণ কিন্তু এইটাই, যেখানে কিছুটা কারেকশানও হয়েছে। লাস্ট এক বছরে যে মার্কেট পড়েছে এই কোম্পানিটাও কিন্তু ব্যাপক কারেকশান দিয়েছে। স্বাভাবিকভাবে কোম্পানি যদি এতটা ভালো পারফরমেন্স দেখায় কিছুটা তো কারেকশান হবেই। তো এই কোম্পানিটা অ্যাট ফার্স্ট কী নিয়ে কাজ করছিল? রিয়েল এস্টেটের বিজনেস নিয়ে কাজ করছিল, যেখানে হাউজিং নিয়ে কাজ করছিল। তো সেখান থেকে কিন্তু কোম্পানিটা এখন ডেটা সেন্টার নিয়ে কাজ করছে এবং যথেষ্ট ভালো এগ্রেসিভলি কাজ করছে। স্যার, আমরা যদি লাস্ট 5 বছরের কোম্পানিটার প্রফিট দেখি না, 9%, 53%, 149%, এই 149 কোটি, সরি পার্সেন্ট নয় কোটি, সেটা 271, 426, 461। তো কন্টিনিউয়াসলি কিন্তু বাড়ছে কোম্পানির বিজনেস। যেখানে স্যার আমরা যদি সেলস গ্রোথ দেখি, দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা 10 বছরে 16%, 5 বছরে 49%, 3 বছরে 65%, কারেন্ট ইয়ারে 33%। এবং প্রফিট গ্রোথও কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়ছে, বিশেষ করে লাস্ট 5 বছর যখন থেকে গভর্নমেন্ট ডেটা সেন্টারের নিয়ে এগ্রেসিভলি কাজ করছে। আমরা যদি স্টক সিএজিআর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে 10 বছরে 42%। 42% রিটার্নটা এর জন্য হয়েছে, লাস্ট 5 বছরে কোম্পানিটা কিন্তু যথেষ্ট বড় রিটার্ন জেনারেট করে দিচ্ছে। দেখুন 112%, হাই থেকে এতটা কারেকশন হওয়ার পরেও 3 বছরে 96%, কারেন্ট ইয়ারে -11%, রিটার্ন অন ইকুইটি 4%, 6%, 9%, 11%, তো সেটাও কিন্তু বাড়ছে। স্যার আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, দেখুন সেপ্টেম্বর 2022, তো 2022-এর সেপ্টেম্বরে দেখলে দেখা যাবে promoter 63%, foreign institution investor only for 8.32%, domestic institution investor 0.08%, এবং বাদবাকিটা কার কাছে ছিল? বাদবাকিটা ছিল কিন্তু পাবলিকের কাছে 28.57%। এবার স্যার আমরা প্রেজেন্ট কন্ডিশন যদি দেখি, দেখলে দেখা যাবে দেখুন জুন 2025 প্রোমোটার কমেছে 63 থেকে 60 হয়েছে, কিন্তু ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার 10.62% এবং ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার 6.22%, যেখানে 0.06% ছিল, আর পাবলিকের স্টেক কিন্তু কমেছে। তো স্যার ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার এবং ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার দুজনেই কিন্তু তার স্টেক বাড়িয়েছে, তার পাশাপাশি পাবলিকের কাছ থেকে স্টেক যাচ্ছে। তো স্টেক কোথায় যাচ্ছে? অবভিয়াসলি এফআইআই এবং ডিআইআই এর কাছে। তো কেন যাচ্ছে স্যার বুঝতে হবে কিন্তু। সেকেন্ড যে কোম্পানি E2E network limited, এই কোম্পানিটাও কিন্তু ডেটা স্টোরেজ নিয়ে কাজ করছে, যেখানে লাস্ট ট্রেডিং সেশনে 3% মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট এক মাসে দেখলে দেখাবে কোম্পানিটা 32% মতন ভালো মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট 5 বছরে দেখলে দেখাবে কোম্পানিটা 2025% রিটার্ন দিয়েছে, যেখানে এই কোম্পানিটাও কিন্তু তার হাই থেকে অনেকটা নিচে চলছে, কারণ মার্কেট কারেকশন হয়েছে, কোম্পানিটাও কিন্তু কারেকশন দেখিয়েছে, তা সত্ত্বেও কোম্পানিটা 2025% রিটার্ন দিয়েছে। লাস্ট 5 বছর যদি আমরা এই কোম্পানিটার প্রফিট দেখি, দেখলে দেখা যাবে দেখুন 5 বছর আগে নেগেটিভ ছিল, সেটা 6 করোড়, সেটা 10 করোড়, সেটা 22 কোটি, সেটা 47 কোটি এবং 35 কোটি। তো কোম্পানির প্রফিট কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়ছে। আমরা যদি কোম্পানির সেলস গ্রোথ দেখি, দেখুন 10 বছরে 32%, 5 বছরে 46%, 3 বছরে 47%, কারেন্ট ইয়ারে 36%, প্রফিট গ্রোথও কিন্তু 50, 45, 95, 38%। তো কন্টিনিউয়াসলি সেলস গ্রোথ এবং প্রফিট গ্রোথ বাড়ছে। আমরা যদি স্টক সিএজিআর গ্রোথ দেখি, দেখলে দেখা যাবে 10 বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, 5 বছরে কোম্পানিটা 149, সরি 59 হারে রিটার্ন দিয়েছে, 3 বছরে 147% রিটার্ন দিয়েছে এবং কারেন্ট ইয়ারে 5% রিটার্ন দিয়েছে। আমরা যদি রিটার্ন অন ইকুইটিও দেখি না, 8%, 8%, 8%, 6%, এটাও কিন্তু ঠিকঠাক আছে। স্যার আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, June 2025 promoter 40% stake hold করছে, foreign institution investor approximate 3%, domestic institution 3.5% stake hold করছে এবং পাবলিক দেখলে দেখা যাবে 52% স্টেক হোল্ড করছে। আমরা যদি পাবলিক শেয়ার হোল্ডিং দেখি না, দেখলে দেখা যাবে দেখুন পাবলিক শেয়ার হোল্ডিংয়ে একটা বড় নাম রয়েছে, নাম কি? Larsen and Toubro limited. তো এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে দেখুন 15%, 14.92%, সেখান থেকে স্টেক বাড়িয়ে কিন্তু করা হয়েছে কত? 18.99%। তো লার্সেন অ্যান্ড টুব্রো কিন্তু অনেকটা স্টেক নিয়ে বসে আছে এই কোম্পানির। থার্ড যে কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি তার নাম কি? Netweb technology India limited. তো এই কোম্পানিটাও কিন্তু ডেটা স্টোরেজ ফ্যাসিলিটি নিয়ে কাজ করছে এবং এগ্রেসিভলি কাজ করছে। লাস্ট ট্রেডিং সেশনে এই কোম্পানিটাকেও দেখলে দেখা যাবে 7.75% মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট এক মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা 59% মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। স্যার, আমরা যদি এই কোম্পানিটারও নেট প্রফিট দেখি না, দেখুন প্রফিট 5 বছর আগে 8, সেটা 22, 47, 76, সেখান থেকে 114, 129। তো কোম্পানির নেট প্রফিট কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়ছে। তার সাথে সেলস গ্রোথ 10 বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, 49 5 বছরে, 67 3 বছরে, কারেন্ট ইয়ারে 60, এবং প্রফিট গ্রোথও দেখলে দেখা যাবে 96, 72, 50। তো সেলস গ্রোথ বাড়ছে, প্রফিট গ্রোথও কিন্তু বাড়ছে। স্টক সিজিআর গ্রোথ দেখলে দেখা যাবে কোম্পানিটা এক বছরে 22% হারে রিটার্ন দিয়েছে। স্যার, লিস্টেড কোম্পানি হিসেবে কোম্পানি এখনও 3 বছর পুরনো হয়নি, যার জন্য কিন্তু 3 বছরের ডেটাও অ্যাভেলেবেল নেই। আমরা যদি রিটার্ন অন ইকুইটি দেখি, 5 বছরে 31, 29, তারপরে 24, রিটার্ন অন ইকুইটিও কিন্তু ঠিকঠাক আছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখলে দেখা যাবে, দেখুন June 2024 promoter 71% stake hold করে রয়েছে, ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার 9.5% স্টেক হোল্ড করে রয়েছে, ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার 4.23% স্টেক হোল্ড করেছে এবং পাবলিককে দেখলে দেখা যাবে 15.20% স্টেক হোল্ড করেছে। তো অ্যাপ্রক্সিমেট প্রোমোটার এফআইএসডিএস কতটা স্টেক হোল্ড করে রয়েছে বলতে পারেন 85%-এর কাছাকাছি স্টেক হোল্ড করে রয়েছে। তো স্যার, এই হচ্ছে ডেটা স্টোরেজ SECTOR নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম এবং তার পাশাপাশি কোন কোন কোম্পানি এই সেক্টরে কাজ করছে সেগুলো নিয়েও একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন স্যার, নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। কারণ আবারও বলবো, রিস্ক আপনার, টাকা আপনার যদি যায় তাহলে কিন্তু আপনারই যাবে। তার জন্যে আপনাকে ভালো মতন অ্যানালাইসিস করে নিয়ে তারপরে গিয়ে কিন্তু ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে হবে। Thank you, ভালো থাকবেন।